সব তুলো।
হ্যাঁ, তোমার ছবি তুলতাছি। তুমি কি খাইতেছো?
বিস্কুট খাই।
বিস্কুট খাইতেছো?
হ্যাঁ।
বিস্কুট কি তোমার কাছে মজা লাগে?
হ্যাঁ।
অনেক মজা। দিবা আম্মুরে?
না।
দিলে তো খামুই।
না।
না, তুমি খাও, আম্মু খামু না। কি আইনা দিছে বিস্কুটগুলা তোমারে?
খালা।
খালাই না দিছে?
হ্যাঁ।
খালারে দিছো বিস্কুট?
না।
দিলা না কেন?
হুম।
খালামুনি না করছে, খাইবো না বলছে?
হুম।
কখন?
আল্লাহ কথা।
খালামুনি যে বললো যে আমার দাও আমি খামু, তুমি মিথ্যা বলো? মিথ্যা বলা শিখে গেছো?
হুম, না।
হুম,
না।
মিথ্যে বলো না?
হুম।
তাহলে এটা কি বলছো? এটা তো মিথ্যেই বলছো। এদিকে তাকাও, এদিকে তাকাও। কি কি আনছো খাবার? কি খাবার আনছো? কি কি আনছো বলো, বলো আম্মুকে। কে কি করো আফরিদি? দেখি আম্মু, কি করতেছো তুমি? বনরুটি খাইতেছো? কয় টাকা? এক প্যাক দুইশো টাকা। দুইশো টাকার বনরুটিটা?
নাম
হুম, তারপরে? হুম, তারপরে এমনি খেয়ালায় না?